প্রিয় দর্শক, মাদারীপুরের রাজৈর উপজেলার কদমবাড়িতে জমে উঠেছে গণেশ পাগলের কুম্ভ মেলা। আর চার দিনব্যাপী এই মেলায় রয়েছে হরেক রকমের মিষ্টি।
এই এটা কতটুকু ওজন?
প্রতিটি মিষ্টির ওজন আড়াই কেজি এবং প্রতিটির মূল্য ছয়শো টাকা।
কত দাম কত
এছাড়াও রয়েছে আরও অনেক রকমের মিষ্টি, ছোট বড় বিভিন্ন ধরনের এবং বিভিন্ন স্বাদের মিষ্টি।
দাদা? ওটার ওজন কতটুকু? ওজন কতটুকু এগুলো?
দেশ বিদেশের বহু স্থান থেকেই খ্যাতনামা মিষ্টির দোকানিরা এখানে মিষ্টির পসরা সাজিয়ে বসেছেন।
দাম কত? ওদের ওজন কতটুকু দাদা? সাতশো। কত করে বিক্রি করেন?
তবে ঘূর্ণিঝড় রেমালের কারণে বেচাকেনা কিছু কম হলেও ঝড়ের পরদিন থেকেই ব্যবসায়ীরা মেতে উঠেছে তাদের বেচাকেনায়। রয়েছে ক্রেতাদেরও ভিড়। দেশ বিদেশের বহু স্থান থেকেই ক্রেতারা এখানে ভিড় জমায়। তবে কমিটি সূত্রে জানা গেছে, প্রতি বছর মেলায় এখানে প্রায় দশ থেকে পনেরো লক্ষ লোকের সমাগম ঘটে থাকে।